তো হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন, এই যে একটি গাছ দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, এই গাছটির নাম হচ্ছে ভটভটি গাছ। তো বন্ধুরা, যে আপনারা সবজি গাছ বুনে থাকেন এবং আপনারা বাজার থেকে যে যে ভটভটিগুলো কিনে এনে আপনারা সবজির মাধ্যমে খেয়ে থাকেন, তো বন্ধুরা এইগুলো হচ্ছে সেই ভটভটি গাছ। তো বন্ধুরা, এই সেই ভটভটি গাছগুলো আপনারা কিভাবে কিভাবে চাষ করবেন এবং এই ভটভটি গাছগুলো আপনারা চাষ করলে কিন্তু ভালো টাকা ইনকাম করতে পারবেন, কারণ এই এই এইগুলো বাজারে কিন্তু অনেক চড়া দামে বিক্রি করতে পারবেন আপনারা। তো বন্ধুরা, এই এই চড়া দামে এই গাছগুলো বিক্রি করে কিন্তু আপনারা অনেক টাকা ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা, আপনারা অবশ্যই এই ধরনের এই বটবটি গাছগুলো কিন্তু আপনারা চাষ করতে পারেন। তো বন্ধুরা, আপনারা অবশ্যই বাজার থেকে আপনারা এই বটবটি গাছগুলো আপনারা কিনে আনবেন। কিনে আনে কিনে আনার পরে আপনারা কিনে আনার পরে আপনারা এই গাছগুলো আপনারা আপনাদের বাড়ির পাশ দিয়ে কিংবা একটি জানলা দিয়ে আপনারা সেই জানলাতে আপনারা কিন্তু সেই জানলাতে কিন্তু আপনারা কিন্তু তুলে দিবেন। তুলে দেওয়ার পরে আপনারা সুন্দর করে সুন্দর করে গাছটির গোড়ায় আপনারা সব প্রত্যেক দিন সকালে বিকালে পানি দিবেন, যাতে গাছটা মরে না যায়। তা তারপরে যখন গাছটি বড় হয়ে যাবে তখন কিন্তু আপনাদের গাছের গোড়ায় পানি দিতে হবে না। তারপর তারপরে কিন্তু এই ধরনের বটবটিগুলো ধরবে, তখন কিন্তু আপনারা বাজারে বিক্রি করতে পারবেন, পাশাপাশি আপনারা নিজেরাও খেতে পারবেন। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।